আজকে আষাঢ় মাসের প্রথম বৃহস্পতিবারে আমি এই যে আজকে চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে, অবিরাম বৃষ্টি হয়ে যাচ্ছে আজকে দুদিন ধরে ভীষণভাবে বৃষ্টি হচ্ছে। এই যে আজকে আমি মাকে, লক্ষ্মী মাকে দিয়েছি কাঁঠাল দিয়ে পুজো করছি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে তুমি আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে তুমি আলো করে। মা তুমি আমার ঘর আলো করে থেকো। তোমাকে এই যে যা দিয়েছি মা, এই যে প্রসাদ হিসাবে যা দিয়েছি কাঁঠাল, তুমি এইটা সেবা করো মা। আমি যখন যেটা পারবো তখন তখন তোমাকে সেটা দেবো। আর সিজনের ফল তোমার না দিয়ে খাওয়া যায় না, তোমাকে আগে দেবো তারপরে খাবো। এই যে রেখে দিয়েছি তোমার জন্য। মা লক্ষ্মী নারায়ণী নমস্তে মা।